আপনি দুনিয়াতে যাই করেন আপনার রিজিকে যত দানা চাল আছে এর একটা দানা বেশি আপনি খেতে পারবেন না আপনি পৃথিবীতে যত কষ্টই থাকেন হতাশায় থাকেন একটা দানা রেখে পৃথিবী থেকে আপনি যাবেন না তাই রিজিকের জন্য ঘুষ সুদ দুর্নীতি অন্যের সম্পদ আত্মসাৎ করা প্রতারণা সিন্ডিকেট মাপে কম দেওয়া এগুলো ছেড়ে দেন আপনার রিজিক আপনার কাছেই আস কেউ কেড়ে নিতে পারবে না যেমন মানুষকে খোঁজে রিজিক তেমন মানুষকে খোঁজে আপনি দুনিয়াতে যাই করেন আপনার রিজিকের যত দানা চাল আছে এর একটা দানা বেশি আপনি খেতে পারবেন না আপনি পৃথিবীতে যত কষ্টই থাকেন হতাশায় থাকেন একটা দানা রেখে পৃথিবী দেখে আপনি যাবেন না তাই রিজিকের জন্য ঘুষ সুদ দুর্নীতি অন্যের সম্পদ আত্মসাৎ করা প্রতারণা সিন্ডিকেট মাপে কম দেওয়া একটু ছেড়ে দেয়